জুলাই অভ্যুত্থানে নিহতদের জুলাই শহীদ ও আহতদের জুলাই যোদ্ধা নামে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এতে গণ অভ্যুত্থানে আহতদের দুই ক্যাটাগরিতে ভাগ করে মোট এক হাজার চারশো একজনকে জুলাই যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয়। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি প্রকাশিত এক গেজেটে অতি গুরুতর আহত চারশো তিরানব্বই জনকে এ ক্যাটাগরি এবং গুরুতর আহত চারশো নয় জনকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। এছাড়া শুধু আহতদের জন্য সি ক্যাটাগরির তালিকাও গেজেট আকারে প্রকাশ করবে মন্ত্রণালয়, যেখানে অন্তর্ভুক্ত হতে পারে আরও দশ হাজার ছশো আটচল্লিশ জনের নাম। গেজেট অনুযায়ী জুলাই অভ্যুত্থানে নিহত আটশো চৌত্রিশ জনের পরিবারের সদস্যদের তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্র প্রদান করা হবে, যার মধ্যে চলতি অর্থ বছরে দশ লাখ টাকা এবং দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে বিশ লাখ টাকার সঞ্চয়পত্র দেওয়া হবে। এছাড়া প্রতিটি শহীদ পরিবার মাসে বিশ হাজার টাকা করে ভাতা পাবেন। গেজেটে প্রকাশিত এ ক্যাটাগরির আহত জুলাই যোদ্ধা যাদের জীবন ধারণের জন্য অন্যের সহায়তা প্রয়োজন, এমন আহতদের চারশো তিরানব্বই জনের প্রত্যেককে পাঁচ লাখ টাকা দেবার ঘোষণা দেওয়া হয়েছে। এর মধ্যে দু লাখ টাকা দেয়া হবে চলতি অর্থ বছরে এবং আগামী অর্থ বছরে প্রদান করা হবে তিন লাখ টাকা। এছাড়া প্রতি মাসে বিশ হাজার টাকা ভাতা এবং সরকারি হাসপাতালে পাবেন আজীবন বিনামূল্যে চিকিৎসা সুবিধা। অন্যের আংশিক সহায়তায় জীবনযাপনে সক্ষম গুরুতর আহত বি ক্যাটাগরির নশো আট জন যোদ্ধাকে তিন লাখ টাকা প্রদান করা হবে। এর মধ্যে চলতি বছর এক লাখ এবং আগামী অর্থ বছরে দু লাখ টাকা প্রদান করা হবে। প্রতি মাসে তারা পনেরো হাজার টাকা করে ভাতা পাবেন। জুলাই যোদ্ধারা অগ্রাধিকার ভিত্তিতে কর্মসংস্থান এবং বিশেষ পরিচয়পত্র দেখিয়ে সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তন্ময় মাহমুদ, Channel I online.